গত 9/5/2024 তারিখে অনুষ্ঠিত জুনিয়র গবেষণা কর্মকর্তা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এই পদের। তো এখানে গণিত অংশের সমাধান। 1 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 10% লাভে বিক্রয় করলে প্রাপ্ত বিক্রয় মূল্য 10% ক্ষতিতে বিক্রয় করলে প্রাপ্ত বিক্রয় মূল্য অপেক্ষা 25 টাকা বেশি, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা ইজি কোশ্চেন। তো প্রশ্নের সমাধান হচ্ছে যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? 100 মাইনাস 10 সমান 90 টাকা। এটা হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। আবার 10% লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? 100 যোগ 10 সমান 110 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি কত হবে? 110 থেকে 90 বাদ দিলে এখানে হয় 20 টাকা। এই 20 টাকা হচ্ছে বিক্রয় মূল্য বেশি। কারণ প্রশ্ন মতে আমরা লিখতে পারবো যে বিক্রয় মূল্য 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। যেহেতু আমরা 100 টাকা ধরে এখানে বের করেছি, তাই ক্রয় মূল্য এখানে কত? 100। তাহলে 1 টাকা হলে কত কম হবে? 100 ভাগ এখানে কত? 20। আর 25 টাকা হলে কত হবে? 100 গুণ 25 ভাগ 20। তো কাটাকাটি করলে কত হয়? 5 25 এখানে 125, তাহলে 125 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে ক্রয় মূল্য হচ্ছে কত? 125 টাকা। তো 2 নম্বর প্রশ্নে এক ব্যক্তি 40,000 টাকার একাংশ 4% মুনাফায় এবং 6% মুনাফায় বাকি অংশ বিনিয়োগ করে বছর শেষে 2040 টাকা মুনাফা পেল। তাহলে 4% হারে কত টাকা বিনিয়োগ করেছিল? এটা হচ্ছে কোশ্চেন। তো ধরে নিলাম যে 40,000 টাকার একাংশ 4% হারে এক্স টাকা বিনিয়োগ করেছিল। ধরে নিলে কত যে বিনিয়োগ করেছিল কত? এক্স টাকা, কত? 4% হারে। আবার 6% হারে বিনিয়োগ করেছে 40,000 বিয়োগ এক্স টাকা। তাহলে প্রশ্ন মতে আমরা যেহেতু এখানে এক বছরের জন্য বিনিয়োগটা হয়, তাহলে আমরা লিখতে পারবো আই সমান PNR, যেটা সূত্র আছে মুনাফা নির্ণয়ের, সরল মুনাফা নির্ণয়ের সূত্র আই সমান PNR, অর্থাৎ আসল গুণন বছর গুণন মুনাফার হার। তাহলে এক্স হচ্ছে এখানে এক্স টাকা এক বছরের জন্য 4 বছরের মুনাফার হার। এখানে যে মুনাফা যোগ হচ্ছে 40,000 বিয়োগ এক্স গুণন হচ্ছে 1 গুণন 6%, তাহলে এটা হচ্ছে একটা মুনাফা। এই দুই মুনাফা যোগ করলে কত হবে? 2040-এর সমান। তো এটা করলে আমরা পাবো 4x ভাগ 100 যোগ, এটা যদি আমরা এখানে গুণ করে দিই 6% আছে, এখানে পার্সেন্টের জন্য নিচে 100, এখানে পার্সেন্টের জন্য নিচে এখানে 100 নেওয়া আছে। তো এটা গুণ করে দিলে হবে কত? 2,40,000 বিয়োগ 6x সমান 2040। তো এখানে লসাগু করে আমরা এই লাইনে আসবো। লসাগু করলে মান হবে কত? 4x plus 2,40,000 বিয়োগ হচ্ছে কত? 6x equal 100 দ্বারা গুণ করলে এটা হবে 2040 গুণন 100। এখানে বিয়োগ করলে হয় মাইনাস টোয়াইস এক্স, 2,40,000কে পার করে দিলে হবে কত? এখানে দেখেন তাহলে 2,04,000 বিয়োগ হচ্ছে 2,40,000, তাহলে মাইনাস 36,000 হয়। তাহলে এক্সের মান হবে মাইনাস 36,000 বিয়োগ হচ্ছে 2, এই 2 এখানে ভাগ সমান হচ্ছে 18,000। তাহলে 4% হারে বিনিয়োগ করেছিল এখানে কত? 18,000 টাকা। তাহলে আনসার হচ্ছে কত? 18,000। এটা গেল 2 নম্বর। 3 নম্বর প্রশ্ন যে 3, 4 এবং 5 সেন্টিমিটার ধার বিশিষ্ট তিনটি ছোট ঘনক গলিয়ে একটি বড় ঘনক তৈরি করা হলো। তাহলে ছোট ঘনকগুলোর সমতলের ক্ষেত্রফল ও বড় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয়। তো এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা ছোট গোলকগুলোর ক্ষেত্রফল বের করে নেব, বা ছোট ঘনকের ক্ষেত্রফল বের করে নিতে হবে। যেহেতু 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার দেওয়া আছে ধারের দৈর্ঘ্য, তাহলে প্রথম যে গোলকটা আছে ছোট গোলক, সরি ছোট ঘনক, তার ক্ষেত্রফল হবে 6 গুণন 3 স্কোয়ার। আমরা জানি সূত্র কি, ঘনকের বাহু দৈর্ঘ্য যদি কি হয় এ হয়, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6a square. এখানে এ হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য। তো এখান থেকে যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি, 6 গুণন 3 স্কোয়ার সমান কত? 54। আবার 6 গুণন 4 স্কোয়ার, অনুরূপভাবে 6 গুণন 5 স্কোয়ার। তো একটা হচ্ছে 96, একটা 150। এখানে মোট ক্ষেত্রফল হবে তিনটের যোগফল, তিনটে যোগ করলে হবে কত? 300 সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ 300 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে তিনটারে মোট ক্ষেত্রফল। এই প্রশ্নের মধ্যে একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু বড় ঘনকের যে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব, আমরা কিন্তু বড় যে ঘনকটা আছে এর কোনো বাহু দৈর্ঘ্য জানি না। এই কারণে এই বড় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অবশ্যই ঘনকটির এক বাহু দৈর্ঘ্য বের করতে হবে। তো এক বাহু দৈর্ঘ্য বের করতে গেলে এখানে ছোট ঘনকগুলোর আয়তন প্রথমে আমরা যোগ করে নেব। তাহলে ছোট ঘনকগুলোর ধার, এখানে ধার ছিল একটা 3, একটা 4, একটা 5, তাহলে আয়তন হবে কত? প্রথমটা 27 3 কিউব, পরেরটা হচ্ছে 4 কিউব 64, তারপর একটা 5 কিউব 125। তিনটা যোগ করলে এখানে মোট আয়তন হবে 216 সেন্টিমিটার কিউব। তাহলে বড় ঘনকের আয়তন হবে কত? 216 সেন্টিমিটার কিউব। তো এখানে ধারের দৈর্ঘ্য আমরা 1/3 পাওয়ার নেব। 216-র উপর যদি আমরা 1/3 পাওয়ার নিই তাহলে আমরা বড় ঘনকের এক ধার বা একটা বাহুর দৈর্ঘ্য পাবো, এটা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে বড় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে কত? তাহলে বাহুর দৈর্ঘ্য এখানে পাচ্ছি 6, এর সূত্র হচ্ছে 6 গুণন বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে 6 গুণন 6 স্কোয়ার, আবার হচ্ছে কত? 216 এত বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে বড় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের উত্তর চেয়েছে যে ছোট ঘনক যেগুলো আছে তাদের ক্ষেত্রফল ও বড় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে 300 অনুপাত 216, তো এটা করলে এবং কাটাকাটি করলে মান বের হবে 25 অনুপাত 18। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কত? 25 অনুপাত 18। এই ছিল 3 নম্বর প্রশ্ন। তো এবার 4 নম্বর প্রশ্নে এটা ছিল আর কি সরল করা, সরল করে মান বের করতে হবে। 4 নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, সরল করুন। তো প্রশ্ন আছে 1 ভাগ 1 minus root 5 all square plus 1 ভাগ 1 plus root 5 all square. তো দুটো যদি আমরা লসাগু করি হবে 1 মাইনাস রুট 5 ইন্টু হচ্ছে 1 plus root 5 all square. তো এখানে থাকবে 1 plus root 5 all square plus 1 minus root 5 all square, যেহেতু 1 1 আছে খালি চেঞ্জ হয়ে যায়, সমান। এইখানে একটা বিষয় কি, লবের যে মানটা 1 plus root 5 all square plus 1 minus root 5 all square, এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ হয়েছে a plus b all square plus a minus b all square অনুসিদ্ধান্ত 2 into a square plus b square. তো এখানে স্কোয়ার 1 করলে 1 হয়, আর রুট ফাইভের স্কোয়ার করলে কত হবে, এখানে রুট ফাইভের স্কোয়ার করলে মান 5, আর নিচে হচ্ছে a plus b into minus b, তাহলে a square minus b square. তো এখানে একটু মিস্টেক ঘটছে যে এটা আবার এখানে বর্গ দেয়া আছে, বর্গটা এখানে নেওয়া হয়নি। তাহলে উপরে মান বের করলে হবে কত, 1 স্কোয়ার প্লাস 5 মানে 6, প্লাস 6 দুগুণে কত হয় 12, উপরে ভ্যালুটা 12ই থাকবে। আর এখানে 1 মাইনাস রুট 5, তাহলে এখানে যদি মান বের হয় কত -4, এর উপর আবার স্কোয়ার আছে -4, তার উপর স্কোয়ার, তাহলে এখানে অ্যান্সারের ক্ষেত্রে বের হবে 12 ভাগ -4 উপর স্কোয়ার করলে কত হয় এখানে 16। তো কাটাকাটি করলে কত হয়, যদি কাটাকাটি করি 4 দ্বারা 4 4 16, 3 4 12, 3 ভাগ 4, তাহলে এখানে সরল মানটা হচ্ছে 3 ভাগ 4, এটাই আনসার। তো হয়ে গেল 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে ছিল সূচক থেকে একটা অঙ্ক, অঙ্কটা দুইভাবে করা যায়। তো এখানে প্রথম যে পদ্ধতি দেখানো হয়েছে 2 to the power twice x plus 3 plus 2 to the power x plus 3 সমান 1 plus 2 to the power x। তো এটাকে প্রথমে ভেঙে দেওয়া যাবে, আমরা জানি যদি প্লাস অবস্থায় থাকে পাওয়ার তাহলে আমরা আলাদা আলাদা নিতে পারবো, 2 to the power twice x into twice cube plus 2 to the power x into twice cube সমান 1 plus 2 to the power x। তো এখানে টোয়াইস কিউব টোয়াইস কিউব আছে, আবার এই 2 টু the পাওয়ার এক্সকে আমরা এইভাবে লিখতে পারবো 2 to the power x into 2 to the power x।
তো এখান থেকে এই লাইনে আমরা কমন নিতে পারবো, two to the power x into এইটকে common নিলাম, 8 into to the power x, বাকি থাকে two to the power x plus one, আর এখানে আছে one plus two to the power x। তো এখানে যদি দুইটা ভ্যালু সেম, তো দুইটা ভ্যালু কাটাকাটি করা যায়। আবার কাটাকাটি না করে এখানে যদি একটা মান ধরি যে টু টু the পাওয়ার এক্সের সমান ধরলাম পি, তাহলেও সমাধান পাওয়া যাবে। তো এখানে ইজি সমাধানের জন্য এক্স সমান কত হবে? -3। তো এটা কাটাকাটি যায়, তাহলে এইট যেটা এইট আছে এখানে twice cube into to the power x সমান ওয়ান, এখানে টু কমন নিলে আবার থ্রি প্লাস এক্স হয়, সমান আমরা ওয়ানকে লিখতে পারবো টু the power zero. তো এখান থেকে আমরা নিয়ে আসতে পারবো এক্স প্লাস থ্রি সমান জিরো, যদি বেস বেজের সমান তাহলে পাওয়ার পাওয়ারের সমান হয়ে যাবে, এক্স প্লাস থ্রি সমান জিরো, এক্স সমান -3। অথবা এটাকে আবার two to the power x plus one আছে, এটাকে যদি কাটাকাটি না করি, কাটাকাটি না করেও করা যায়, তখন কমন আসবে, পার করে দিলে eight into to the power x, এখানে আছে two to the power x plus one, পার করে দিলে হয় কত? Minus two to the power x plus one equal zero। তো এখান থেকে যদি কমন নেওয়া হয় two to the power x plus one এখানে কমন, আর এখানে তাহলে বিয়োগ থাকতেছে কি eight into two to the power x minus one সমান জিরো। তাহলে এখান থেকে একটা সমাধান বের হবে, এখান থেকে একটা সমাধান বের হবে। তো এই যে সমাধানটা, এটা সমান এক্স সমান থ্রি, আর এখান থেকে আরেকটা সমাধান বের হয় two to the power x equal হচ্ছে -1। এখান থেকে আমরা এক্সের মানটা আর কি সেপারেট করতে পারবো। তো এই সমাধানটা একটু জটিল হয়, এই কারণে এক্স সমান -3 এটাই গ্রহণযোগ্যতা রাখে বেশি। তো এই গেল 5 নম্বর প্রশ্নের উত্তর, এক্স সমান -3। এখন 6 নম্বর যে প্রশ্ন, এখানে সমাধান করা ছিল আর কি সূচকের অঙ্ক সমাধান করা। যেমন দেওয়া আছে three to the power x গুণন 81 to the power y সমান 27 এবং two to the power x গুণন eight to the power y equal 1/16। তো এইখান থেকে এইটা নেওয়া আছে আর এখান থেকে এটা, তো এখানে যেটা দেওয়া আছে three to the power x, তো এটা পরিবর্তন এরকম থাকলো, আর 81 to the power y, তাহলে থ্রির উপর যদি আমরা পাওয়ার ফোর দিই তার মান হয় 81, আর তার সঙ্গে ওয়াই গুণ অবস্থায়, এই কারণে এটাকে লেখা যাবে three to the power four y সমান থ্রি কিউব সমান 27। এটা একটা পাওয়া গেলাম। এখান থেকে সমীকরণ যদি গ্রহণ করি তাহলে base common power plus three to the power x plus four y সমান থ্রি কিউব।
তো এখান থেকে যেহেতু বেজ বেজের সমান, তাহলে পাওয়ার পাওয়ারের সমান হয়ে গেল, পাওয়ার পাওয়ারের সমান, তাহলে x plus 4 y equal 3, এটা এক নম্বর সমীকরণ। অনুরূপভাবে এখানে সেম কাজ, টু the power x গুণন দেওয়া আছে two to the power 3 y, এখানে 8 যেহেতু টয়েস কিউব করলে হয়ে যায়, পাওয়ার সমান পাওয়ার গুণন, এই জন্য 3 ওয়াই সমান এখানে 16 যেহেতু ভাগ, তাহলে আমরা যদি করি টু the পাওয়ার ফোরের মান হচ্ছে 16, যেহেতু ভাগ আছে এই জন্য -4, 2 to the power -4, তাহলে এক্স প্লাস এখানে বেস কোন পাওয়ার প্লাস করলে হবে x plus 3 y equal 2 to the power -4। তো এখান থেকে সমীকরণ এক্স প্লাস 3 ওয়াই সমান -4। কারণ 1 আর 2 নং যদি আমরা বিয়োগ করি তাহলে এখান থেকে আমরা কার মান পাচ্ছি, এখান থেকে মান পাবো আমরা ওয়াই, ওয়াইয়ের মান পাবো 7, ওয়াইয়ের মান 1 নংয়ে বসে দিলে এখান থেকে পাবো এক্সের মান -25। তাহলে নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান -25, ওয়াই সমান 7, এই দুটো আনসার। এটা গেল 6 নম্বর। এবার 7 নম্বর প্রশ্নে এক্স সমান 4ab ভাগ আছে এ প্লাস বি, এটা হচ্ছে মেন ইকুয়েশন। তো এখান থেকে মান বের করতে বলছে এটার এক্স প্লাস টয়েস এ ভাগ আছে x minus twice a plus x plus twice b ভাগ আছে এক্স মাইনাস টয়েস বি, এর মানটা কত? তো এর মান নির্ণয়ের জন্যে এখানে এক্স সমান 4ab ভাগ এ প্লাস বি আছে, এটাকে আমরা ভেঙে দেবো, twice a plus twice a into twice b ভাগ আছে এ প্লাস বি। তো টয়েস যদি নিয়ে আসি, যেহেতু এখানে এক্স প্লাস টয়েস এ একবার নেওয়া আছে, এটা আছে এক্স প্লাস টয়েস বি, তো এক্স প্লাস টয়েস এখানে এসে ভাগ, ভাগ অবস্থায় এটা করলাম, করার পরে এইখানে এটা করা হয়েছে কি যোজন বিয়োজন, যোজন বিয়োজনের সূত্র এখানে অ্যাপ্লাই করা আছে। যোজন বিয়োজন করলে এখান থেকে মান পাওয়া যাবে, অর্থাৎ এক্স প্লাস টয়েস এ ভাগ হচ্ছে x minus twice a equal কত, 3b plus a divide b minus a, এটা হচ্ছে এর ভ্যালু। আবার এইখান থেকে এটা নিয়ে আসা যায়, যেহেতু এখানে টয়েসে নিছিলাম, আবার এখানে টয়েস বি আছে, উপরে টয়েস বি, তো নিচে টয়েস বি নিলে এখানে টয়েসে থাকে, তো সেম কন্ডিশন অ্যাপ্লাই করলে আমরা এখানে পাবো এক্স প্লাস টয়েস বি ভাগ হচ্ছে এক্স মাইনাস টয়েস বি সমান 3a plus B ভাগ এ মাইনাস বি। দুইটার ভ্যালু যদি আমরা যোগ করি, এই যোগ করলে আমরা মানটা পেয়ে যাচ্ছি। তো এখানে যোগ করে প্রদত্ত মান এখানে বের করা আছে, যোগ করলে যেমন ভগ্নাংশে যোগ করা, যোগ করলে মান বের হচ্ছে এখানে 2, তো এই 2 হচ্ছে এখানে আনসার। এই প্রশ্নগুলো ওই যে সূচক আর সমীকরণ এগুলো হচ্ছে 9-10-এর হায়ার math বই থেকে। এটা গেল 7 নম্বর প্রশ্ন। আর সর্বশেষ এখানে প্রশ্ন নম্বর হচ্ছে 8। তো 8 নম্বর প্রশ্ন ছিল যে এ সমান √5 প্লাস √3। 8 নম্বর প্রশ্ন, এ সমান √5 প্লাস √3 হলে এ স্কোয়ার প্লাস 2 ভাগ টয়েস এর মান নির্ণয় করো। তো এখানে যদি আমরা এটা প্রথমে সেপারেট করি, এ স্কোয়ার প্লাস 2 ভাগ হচ্ছে টয়েস এ, তো টয়েস এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ, আবার টয়েস এ দিয়ে 2কে ভাগ, তো ভাগ করলে এখানে থাকবে এ ভাগ 2, এখানে থাকবে 1 ভাগ এ। এইটা হচ্ছে এখানে আমরা এই জন্য এর মান যেহেতু পাচ্ছি 1 ভাগ এর মানটা বের করবো। তো এর মান দেওয়া আছে √2 প্লাস √3, তো 1 ভাগ এর সমান হবে 1 ভাগ √5 প্লাস √3। তো এটাকে আমাদের সরল মান বের করার জন্য আমরা এই যে মাইনাস ফিগার দিয়ে উপরে গুণ করবো, নিচে গুণ করবো। তার মানে √5 প্লাস √3 দেওয়া আছে, এর যদি মাইনাস করি এখানে √5 মাইনাস √3 দিয়ে উপরে গুণ নিচে গুণ, নিচে গুণ করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়, তারপরে মাইনাস জিরোটা থাকে, তো উপরে থাকবে √5 মাইনাস √3, নিচে থাকে কত 2। তাহলে এটা হচ্ছে 1 ভাগ এ এর মান, √5 বিয়োগ √3 ভাগ হচ্ছে 2। এখন এই যে এ ভাগ 2 প্লাস 1 ভাগ এ, এখানে মানটা বসিয়ে দিই, এখানে এ এর মান তো ছিল √5 প্লাস √3 ভাগ 2 প্লাস 1 ভাগ এর মান √5 মাইনাস √3 ভাগ 2, তাহলে 2 2 হচ্ছে লসাগু করলে 2 থাকে, আর উপরে দুটো যোগ হয়ে যাবে directly √5 plus √3 plus √5 minus √3, √3 √3 minus √5 √5 যোগ করলে হয়তো হচ্ছে 2 √5 2 2 কাটা, তাহলে অ্যান্সার হচ্ছে √5। এই ছিল আর কি গবেষণা কর্মকর্তা পদের প্রশ্ন।